আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে কোরিয়ান ভাষার দশম ক্লাস, আর আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা সাতবারের নাম শিখব। আমরা এই সাতবারের নাম টেকনিক সহকারে শিখব, কারণ ম্যানুয়ালি পড়লে আপনি ভুলে যাবেন, আপনার গুনে গুনে বলতে হবে আজকে কী বার। বাট টেকনিক সহকারে পড়লে যে কেউ যে কোনো সময় আপনাকে প্রশ্ন করলে আপনি পারবেন। সো আমরা ক্লাসটি দেখি। সাতবারের নাম শেখার পূর্বে আমাকে জানতে হবে কোরিয়াতে বার কিভাবে বলে। বার মানে হচ্ছে ইও ইল। আমরা দেখি একটু, দেখেন ইও ইল, ইও ইল, ইও ইল মানে হচ্ছে বার। আমাদের বাংলা ভাষায় সাতবারের নামের শেষে কিন্তু বার আছে, তাই না? শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার। তাহলে বার কিন্তু সকল ডের পিছনেই কিন্তু বার আছে। তাহলে কোরিয়ান ভাষায় এরকম সাত দিনের নামের সাথে শেষে বার আছে। তাহলে আমার বার কোনো বড় বিষয় না, বার কিন্তু আমার থাকবেই। দেখেন ইওইল, ইওইল, ইওএল, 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 ইওএল। তাহলে আমার বার কোনো বিষয় না, বিষয় হচ্ছে প্রথম শব্দটি। তাহলে প্রথম শব্দটি কি? ইল। পরেরটা কি? উয়াল। পরেরটা কি? হোয়া। পরে কি? সু। পরে কি? মক। পরে কি? খুম। পরে কি? থো। হ্যাঁ, এখন বলতে পারেন চূড়ান্ত বানানটা কিভাবে হবে। বানানটা হবে ই র যাবে উপরে, ই রিও ইল, উ অ রিও ইল, হোয়া ইও ইল, সু ইও ইল, মো গিও ইল, গ যাবে উপরে, মো গিও ইল, ম যাবে উপরে, খুমিও ইল, থো ইও ইল। সো আমরা যদি এক কথায় বলতে পারি ওয়ারিও ইল, হোয়াইল, সুইল, মোগেইল, খুমিওইল, থইওইল। এখন এভাবে মনে রাখা খুব কঠিন হবে আপনার জন্য। তাহলে আপনি টেকনিকের সাহায্যে মনে রাখবেন কি প্রথম শব্দটি টার্গেট করে। দেখেন আমাদের বাংলায় কিন্তু, আমাদের বাংলা ভাষায় শুক্রবার, এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ এবং এক নাম্বার দিন। আর কোরিয়ানদের কাছে এক নাম্বার দিন হচ্ছে রবিবার, কারণ এই দিন ছুটি থাকে, ওরা প্রার্থনা করে, ঘুরতে যায়। আমরা জানি এক মানে হচ্ছে ইল, তাহলে কোরিয়ানদের কাছে এক নম্বর দিন হচ্ছে রবিবার, তাহলে ইল মানে হবে রবি। ইল, আমার সাথে বলেন ইল। হ্যাঁ ঠিক আছে, তাহলে ইল মানে হচ্ছে রবি। তাহলে মনে রাখবো কিভাবে? কোরিয়াতে এক নম্বর দিন হচ্ছে রবিবার, তাহলে ইল। তারপরে উয়াল মানে সোম, এটা মনে রাখতে হবে নিজ দায়িত্বে। এই সেম উয়াল মানে কিন্তু আবার মাস। হোয়া মানে মঙ্গল। তাহলে আমরা এটা মনে রাখবো কিভাবে? মনে রাখার সহজ টেকনিক হচ্ছে, আঞ্চলিক ভাষায় শশাকে বলা হয় হোয়া, আর আমরা হোয়া বা শশা কেন খাই? স্বাস্থ্য মঙ্গলের জন্য, তাই না? তাহলে হোয়া খেলে স্বাস্থ্য মঙ্গল হয়, তাই তো? তাহলে হোয়া মানে হচ্ছে মঙ্গল। এরপরে বানানটা যদিও সু, বাট আমরা মনে রাখার স্বার্থে বলবো সু, কারণ শু আর বুট জুতা এক, শু এবং বুট জুতা। তাহলে শু বুট, শু বুট। এরপরে পরবর্তী তিনটা আমরা গল্পের ছলে মনে রাখবো। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। যাদের সরকারি চাকরি তাদের শুক্রবার এবং শনিবার বন্ধ, তাই না? তারা বৃহস্পতিবার যখন বাড়ি যায় তখন কিন্তু হাত মুখ ধুয়ে বাড়ি যায়। তাহলে মুখ, এটাকে আমরা মনে রাখবো মুখ। তাহলে মুখ ধুয়ে মুখ ধুয়ে বাড়ি যায় বৃহস্পতিবার, তার মানে মুখ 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 বৃহস্পতি। তারপরে শুক্রবার গিয়ে কি একটা ঘুম দেয়, তাই না? অর্থাৎ আমাদের বাংলাদেশি প্রেক্ষাপটে আমরা বেশি ঘুমাই কিবার, বেশি ঘুম দেই কিবার? শুক্রবার। এটা আমাদের ঘুমের দিবস, ঘুমের দিন। ঘুমের দিন কোনটা? শুক্রবার। তাহলে ঘুম মানে কি হবে? শুক্র। হ্যাঁ, বানানটা যদিও হবে খুমিওইল। এরপরে থইল শনিবার। হাত মুখ ধুয়ে বাড়ি গেলাম কিবার? বৃহস্পতিবার। ঘুম দিলাম কিবার? শুক্রবার। শনিবার যখন আমরা ঘুমাই তখন বউ কি বলে যে থো, আর ঘুমিও না, আজকে শনিবার, আজকে একটু বাজারে যাও। তাহলে থো শনি, থো শনি। তাহলে আমি আবার বলছি, মক বৃহস্পতি, ঘুম দেয় কিবার? শুক্রবার। বউ ঘুমাতে নিষেধ করে কিবার? শুক্র শনিবার। তাহলে থ শনি। আমি সঠিক উচ্চারণটা আর একবার বলছি, খেয়াল করেন, আমার সাথে পড়েন। ইরোইল, ওয়ারিওইল, হোয়াইল, সুইল, মোগেইল, খুমিওইল, থইল। বাট এভাবে মনে রাখা অনেক কঠিন হবে আপনার জন্য। তাহলে প্রাথমিকভাবে আপনি মনে রাখবেন টেকনিক দিয়া। টেকনিকটা আরেকবার বলছি। তাহলে ইল, ইল মানে এক। কোরিয়াতে এক নাম্বার দিন কোনটা? রবিবার। তাহলে ইল রবি। যখন ইল মানে রবি পারবেন তখন ইরোইল অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। তারপরে উয়াল মানে সোম। যখন উয়াল মানে সোম পারবেন, উয়ারিওইল অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। আপনি আগে উয়াল মনে রাখেন। তারপরে পড়েছিলাম হোয়া। শশা বা শশার আঞ্চলিক নাম হচ্ছে হোয়া। শশা খেলে স্বাস্থ্য মঙ্গল হয়, হোয়া খেলে স্বাস্থ্য মঙ্গল হয়। তাহলে হোয়াইল মানে কি? হোয়া মানে কি? মঙ্গলবার। তারপরেরটা বলেছিলাম শু আর বুট জুতা একই। তাহলে শু বুট, শু বুট, যদিও উচ্চারণটা সুইল। এরপরে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার একটা টেকনিক ছিল। কি ছিল? যে আমরা হাত মুখ ধুয়ে বাড়ি যাই বৃহস্পতিবার, মুখ, সেখান থেকে মুখ, তাহলে মুখ বৃহস্পতি। ঘুম দেই শুক্রবার, ঘুম শুক্র। যখন ঘুম শুক্র মনে থাকবে তখন ঘুমে উইল, বা যদি ঘুরিয়ে না পড়েন তাহলে ঘুমে উইল। আর খ শব্দের শুরুতে আসবে, এটাই স্বাভাবিক। তাহলে ঘুম, ঘুমের দিন, ঘুমের দিবস কোনটা? শুক্রবার। শনিবার কি বলে? থ, আর ঘুমিও না, আজকে শনিবার, একটু বাজারে যাও, থ শনি। সো আশা করি আপনারা এভাবে খুব সংক্ষেপে পারবেন। তাহলে আর একবার বলছি, সর্বশেষ আমার সাথে ঠিক এবার মনে রাখুন, ইল, ইল মানে এক। তাহলে ইল মানে এক হলে এক নম্বর দিন হচ্ছে রবিবার। উয়াল মানে মাস, উয়াল মানে সোম, মনে রাখতে হবে এটা। তাহলে এটা আপনার সেলফ স্টাডি। উয়াল সোম। তারপরে হোয়া, হোয়া খেলে স্বাস্থ্য মঙ্গল হয়। শু বুট জুতা একই, সু বুট।
হাত মুখ ধুয়ে বাড়ি যাই বৃহস্পতিবার, মুখ বৃহস্পতি। ঘুম দেই শুক্রবার, থ আর ঘুমিও না এটা বলে শনিবার। আশা করি আপনারা খুব সহজে মনে রাখতে পেরেছেন। তাহলে মূল মনে রাখতে হবে ইল, ওয়াল, হোয়া, সু, মক, খুম, থ। আশা করি আপনারা গল্পের ছলে ছলে শিখে ফেলেছেন এবং সাতবারের নাম আপনাকে যে কোনোভাবে জিজ্ঞাসা করলে আপনি পারবেন। সাপোজ আপনাকে বলা হলো থ শনিবার, আপনি আমার সাথে প্র্যাকটিস করুন। ইল, হ্যাঁ নিশ্চয়ই মনে করেছেন রবিবার। তারপরে হোয়া, হ্যাঁ হোয়া খেলে স্বাস্থ্য মঙ্গল হয়, ও আচ্ছা মঙ্গলবার। সু, ও সু, সুয়ের সাথে বুট জুতা সম্পর্ক আছে, বুধ। তারপরে আচ্ছা মুখ, ও আচ্ছা হাত মুখ ধুয়ে বাড়ি যাই বৃহস্পতিবার, মুখ বৃহস্পতি। ঘুম, এটা তো খুবই সংক্ষেপে মনে থাকবে, আমরা ঘুমাই বেশি শুক্রবার। যদিও বানানটা ঘুমিয়ে, আপনি আগে গুম ঘুম মনে রাখেন, অটোমেটিক সঠিকটা হয়ে যাবে। থ শনি। আশা করি আপনি আমার সাথে এখন উত্তর দিবেন। তাহলে বলেন হোয়া কি হবে? হ্যাঁ সঠিক বলেছেন। ঘুম, হ্যাঁ শুক্রবার, ঠিক আছে। যদিও ঘুম বাট মূল টোনটা হবে খুমিউইল। আপনি গুমিউইল দিয়ে মনে রাখেন আগে। তাহলে আপনি বলেন ইল, হ্যাঁ ঠিক বলেছেন। তাহলে সু, সু, হ্যাঁ বুধবার, ঠিকই পেরেছেন। আশা করি আপনাকে এলোমেলো এলোমেলো করে কেউ জিজ্ঞাসা করলেও, আশা করি আপনাকে কেউ এলোমেলো করে জিজ্ঞাসা করলেও আপনি উত্তর দিতে পারবেন। সো ভিডিওটা ছিল সম্পূর্ণ সহজবোধ্য এবং আপনার মনে রাখার কৌশল সহ। সবাইকে অনেক ধন্যবাদ। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।